নেশাগ্রস্ত ভবঘুরের হামলায় নিহত পথচারী। এই ঘটনায় জনরোষে মৃত্যু হল অভিযুক্ত ভবঘুরেরও। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটে সাবরুমের কলাছড়া এলাকায়। ভবঘুরের আক্রমণে পথচারীর মৃত্যুর খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় বিশাল পুলিশ বাহিনী। এই ঘটনায় গোটা কলাছড়া এলাকায় তীব্র চাঞ্চল্য দেখা দেয়।
রোমহর্ষক মৃত্যুর ঘটনা ইদানিংকালে প্রতিনিয়তই যেন ঘটছে রাজ্যে। এবার এমন এক চাঞ্চল্যকর খুনের ঘটনা সংঘটিত হয় সাবরুম মহকুমার কলাছড়া এলাকায়। নেশাগ্রস্ত মানসিক অবসাদে ভোগা এক ভবঘুরের হামলায় প্রাণ হারালেন এক সাধারণ পথচারী। প্রত্যক্ষদর্শীদের বর্ণনা অনুযায়ী রবিবার দুপুরে এই যুবক হঠাৎই উন্মত্ত হয়ে ওঠে এবং লোহার রড হাতে নিয়ে পথচারীদের ধাওয়া করতে থাকে। স্থানীয় বাসিন্দারা পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করলে তাদের মধ্য থেকে একজনকে সে প্রচণ্ড আঘাত করে। ঘটনায় ঘটনাস্থলে মৃত্যুবরণ করে সে। এই মর্মান্তিক ঘটনার পর এলাকাবাসীর মধ্যে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়ে। উত্তেজিত জনতা অভিযুক্ত যুবককে ধরে পিটিয়ে হত্যা করে। মৃত ভবঘুরের নাম আশিস দেবনাথ। এই ঘটনা এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয় পুলিশ প্রশাসন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, ঘটনার তদন্ত চলছে এবং দোষীদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। এদিকে পুলিশ মৃতদেহ দুইটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতালে মর্গে পাঠায়। Bureau report, Search India TNN.